এই কথা কোনো বেঈমানকে বলেন নাই, বলছেন মুমিনদের। আমরা এখানে যারা সবাই তো মুমিন, সবাই তো মুসলমান, কিন্তু সূরা আলে ইমরানে আল্লাহ কয় মুসলমান না হইয়া মরিস না রে মুমিনেরা। তাহলে বোঝা গেল কেমন যেন মুমিন হইছি, এখনো মুসলমান হতে পারি নাই। আসলেই তো কথা বড় গভীর। আমিও মুসলমান, আপনারাও মুসলমান। একটু জবাব দিয়েন জানা থাকলে, আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, বলেন। আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আসছি সিস্টেম সবার, বিদায়বেলা কাফনের সংখ্যা, আমাকেও তিন কাফন, আপনাকেও তিন কাফন। কারো জন্য একটা কাফন বাড়ানো হবে না, কারো জন্য একটা কাফন কমানো হবে না। গরিব মারা গেল তিন কাফন, ধনির জন্য তিন কাফন, টাকাওয়ালার সম্মানে একটা কাফন বাড়াবে না। কালারও সবার বেলায় সমান, কারো জন্য কাফন আলাদা কোনো কালার হবে না। কে ধনী কে গরিব সবার বেলায় কালার সমান। কবরের সাইজও এক, কাফনের কালারও। কবরের প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝেন, দুনিয়া বড় কঠিন এক হালাত। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে তো আপনাকে কোনো বয়ানের দরকার পড়ে না। বয়ান তো তাদের করব যারা আল্লাহ চিনে না, কবর চিনে না, কেয়ামত চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না। হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানকে করব, ইহুদিরে করব। কিন্তু দুঃখ বড় কঠিন, আপনাদের বয়ান করতে করতে জীবন শেষ, এরপর আমলের খাতা শূন্য। আপনিও মুসলমান, আমিও মুসলমান, অথচ এখানে এমন আল্লাহর বান্দারা বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিবের নামাজেরও খবর নাই, এশাও পড়ে নাই, বয়ান করে বাসায় যাবে, ফজর পড়বে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। সারা রাত মোবাইলে গুনাহ করে করে রাত কাটায়। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজ দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন।
এত ডিস্টার্ব করো কেন? একবার গেলি আবার ঢুকলি কেন? আর লড়াচড়া করো কেন? বলছি না সামনে বসবি না?
দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ও আমার কলিজার যুবক, কেমন একজন মায়ার নবী পেয়েছ, যেই রহমতের নবী উম্মতের জন্য ঠিক মতো ঘুমাতে পারেন নাই, খানাও খেতে পারেন নাই। আজ পায়ে ধীরে ধীরে বয়ান করি, তুমিও মুসলমান আমিও মুসলমান, একটা গালি দেই না, বাজে কথা বলি না, দুই একটা কথা অজান্তে বের হয়, বারবার ক্ষমা চাই, মাফ করে দাও। আবার মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চাই, ও আল্লাহ দয়া করে ক্ষমা করে দিও। এত নরম ভাষায় বয়ান করি, টুপি পরো, আমি টুপি খুলতে গেলে লজ্জা, তুমি কেমন মুসলমান টুপি দিতে গেলে লজ্জা পাও।
আমি মুসলমান দাড়ি কাটতে গেলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও? আমি মুসলমান মসজিদে না ঢুকলে লজ্জা, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও? আমি মুসলমান পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও? তোমার পেছনে হাজারো লাখো আলেমদের কত কষ্ট, এরপরেও নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, সারা রাত মোবাইল হাতে নিয়ে গুনাহ করে করে রাত কাটাও। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করো। যদি মুহাম্মদের উম্মত না হইতিরে নিমক হারাম, ঘুমের মধ্যে জবানটা বন্ধ হয়ে যাইত, চোখগুলোর পাওয়ার নষ্ট হইত। বল বাবা, তোমার আমার মতো কত অন্ধ চোখের পাওয়ার নাই। আল্লাহ যদি তোমারে অন্ধ বানাইতেন, কেমনে মোবাইলে গুনার জিনিস দেখতা? আল্লাহকে ভয় করিও। ও যুবক, আজকে পায়ে ধরে ধরে বয়ান করি, এরপরও আমলের খাতা শূন্য। এই বয়ানগুলো যদি হিন্দুদের মন্দিরে গিয়া করতাম, মনে হয় যেন আল্লাহর রহমতে ওরা ছয় মাসে মদিনার আশেক হয়ে যাইত। মাঝে মাঝে দেখি তো কত হিন্দু ছেলে আইসা গোপনে বাইরে দাঁড়ায় আছে, অনুমতি চায় মোলাকাত করবে। আমি বললাম, হিন্দু ছেলে লজ্জা নাই, আসতে বলো। আইসাই বলে, হুজুর আমি সনাতন ধর্মের ছেলে, আপনার বয়ান শুনি সব সময়। ওরে আমি লজ্জা দেই না, তুমি বয়ান শুনো আইসো। মনে মনে বলি, আল্লাহ হেদায়েতের মালা পড়ায় দাও। ও আমার কলিজার যুবক, সারা রাত বয়ান করলে কি লাভ হবে যদি তোমার নামাজ ঠিক না হয়? কারণ নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও যুবক, আমি যে এতক্ষণ কষ্ট করে করে বয়ান শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, হুজুর হও, স্কুল ছেড়ে দাও, কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও। বরং আমি উল্টা বলি, উল্টা। ও যুবক বাবারা, স্কুল পড়ো সারিও না, কলেজ পড়ো সারিও না, চাকরি করো, ব্যবসা করো, দোয়া করে গেলাম ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে একটা দাবি, বেয়াদব হইবা না।
বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো সহজ, তিনটা জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তুমি পঙ্গু হয়ে যাবে। এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, উলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না। যদি করো লিখে নাও, মরার আগে তোমার জিন্দেগি বরবাদ। এই ডাক্তার হবা এই তিন জায়গার দোয়া নিয়া, হুজুর হওয়া লাগবে না, শুধু ডাক্তার হও এই তিন জায়গার দোয়া নিয়া, দেখবা গোটা দুনিয়ার মানুষ তোমাকে মাথার উপরে রাখবে। আর যদি তিন জায়গার কোথাও বেদবি করো তো ডাক্তার হইয়াও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ ছাড়তে হবে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশ আজ ফজলে রা। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কি হইও না, বেয়াদব হইও না, জীবন বরবাদ হয়ে যাবে। মা বাবার দোয়া নিয়া ডাক্তার হইও, সফলতার জীবন পাইবা। শিক্ষকের দোয়া নিও, কারণ আমার মা বাবায় দোয়া করেছে, আল্লাহ আমাকে সম্মানের জায়গায় বসাইছেন। কিন্তু এই চেয়ারে বসিয়া বয়ান করা আমার আব্বা আম্মা শিখান নাই, বয়ান করা শিখাইছেন আমার শিক্ষক, আমার ওস্তাদ। সত্য কথা স্বীকার করেন না কেন? আর আলেমরা কি করছেন? আল্লাহওয়ালারা নজর দিয়া, মোহাব্বত দিয়া বয়ানের মোহাব্বত আর আকর্ষণ বাড়ায় দিছেন, যে কারণে বৃষ্টির মাঝেও আল্লাহর বান্দারা বসে আছে, এত কষ্ট করিয়া টাকাও পাবে না জানে, খানাও পাবে না জানে, এরপরও কেন বসে আছে? আমার মাওলার দয়া, আল্লাহওয়ালাদের নেক নজরের তাওয়াজ্জুর বরকত। তিন জায়গা থেকে দোয়া নিয়ে ডাক্তার হও, জীবন সফল, লিখিত নাও। এবার ফাইনাল কথা, ও যুবক, তোমার মতো জেনারেল লাইনে পড়িয়া কত যুবক আজও তাকায় দেখো, পাঁচ বেলার নামাজ পড়ে, স্কুল কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, সত্যটার সাক্ষী দেওয়া আসেনি। বাস, আর কোনো ওয়াজের দরকার নেই, ওয়াজ শেষ। এই কথাটাই তোমার জীবনের একমাত্র ওয়াজ। হয়তো হেদায়াত, নাইলে তোমার কপাল খারাপ। নিজের বিবেকরে জিজ্ঞাসা করো, আরে হাফিজ ভাই তো আমারে হুজুর হইতে বলল না, হাফিজ ভাই আমাকে একটা কষ্টি পাথর দিল। আমার মতো যুবক যদি স্কুলে কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমার কপালটা খারাপ কেন? কার অভিশাপ লাগলো যে আমি পারি না কেন? আর কোনো ওয়াজের দরকার নাই। তোমার মতো যুবক জীবনে আরবি জানে না, আউযুবিল্লাহ পারে না, জেনারেল লাইনে পড়িয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর নামাজি আছে, অভাব নাই, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? বিবেকের সাথে বেইমানি করিস না, বিবেকের সাথে বেইমানি করিস না রে যুবক। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে না, মাছ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? কৃষি কাজ করে যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ঢাকা কলেজে ক্লাস করে বহু যুবক পাগড়িওয়ালা নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ব্যবসা করে কত বান্দা জেনারেল লাইনের নামাজ বাদ দেয় না, ও ব্যবসায়ী বাবা তুমি কেন পারো না? চাকরি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? জানি না কার বদদোয়া তোমার কপালে লাগাইছো। মা বাবারে কষ্ট দিয়া নাকি কাদাইছো, নাকি শিক্ষকের কষ্ট দিয়া কাদাইছো, নাকি কোনো আলেমের দূরের থেকে কষ্ট দিয়া কাদাইছো, কার জানি বদদোয়া কপালে লাগছে। নাইলে এত বয়ানের পরেও কেন তোমার নামাজ ধরা হবে না? সারা রাত গুনাহ কইরা কাটাও, কেন তোমার অন্তরে ভয় লাগে না? কয়দিন আর বাহাদুরি করবা, হায়াতের গ্যারান্টি কত? একটু কি তাকাইয়া দেখো না, প্রতিদিন শুধু যুবকের লাশ, যুবকের লাশ, যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, ঘুমের মধ্যে যুবকের লাশ, ওই গাড়ির নিচে যুবকের লাশ। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? আরে করছো তো, মানুষের একটা শখ থাকে, শখ তো মিটাইছ। মনে শখ লাগছে পার্কে যাবি, কত শখ মিটাইয়া পার্কে ঘুরছো, এখনো কি ফিরবা না, তওবা করবা না? মনে শখ লাগছে দাড়ি কাটবা, কাটছো তো, এখনো কি তওবা করবা না? মনে আশা ছিল সিনেমা হলে যাইবা, গেছো তো, মনের আশা পুরাইয়া মোবাইলে সারা রাত গুনাহ করার আশা ছিল, করছো তোরে বাবা, এখনো কি তওবা করবা না? এখনো কি তুমি ভাবতেছো তোমার হায়াত এখনো একশো বছর বাকি? ভুল করতেছো রে বাবা।
মনেরে বুঝাইয়া বিছানায় বালিশে মাথা লাগাইও যে ঘুমের মধ্যে যদি মরিয়া যাই, কালকে সকালবেলা ঘুমের থেকে উঠাইয়া সবাই আমারে চিৎকার দিয়া কান্না করে লাশটা ঘর থেকে নামায় দিবে। আমার ঘড়িটা আমার আমার বলেই সবাই খুইলে আর একজনের হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের ঘড়ি না, বলবে এটা আমার। আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, আমার জামাটা খুলে রাখিয়ে দিবে। সবাই কেউ বলবে যাও তাড়াতাড়ি বাজার থেকে তিনটা সাদা কাপড় নিয়ে আসো। কাউকে বলবে তাড়াতাড়ি বাড়ির পেছনে বাঁশবাগানে কবর খনন কর। যেই বাগানে একা যাইতে বড় ভয়, বাড়ির পেছনের বাঁশ বাগানে একা একা যাইতে পারি না ভয়। সবাই বলবে তাড়াতাড়ি ওরে ওই বাগানে রাখবো যেখানে সাপ বিচ্ছু থাকে, ওই অন্ধকারে রাখবো, তোমরা তিন চারজন যাইয়া কবর বানাও। কাউকে বলবে যাও কলা পাতা রেডি করো। আরে তুমি আমি দেখবো তাকায় তাকায় বড় কঠিন হালাত। আরে কাউকে বলবে যাও তাড়াতাড়ি শেষ গোসলের জন্য গরম পানি করো, বড়ই পাতা লাগাও। কেউ বলবে গোসলের খাটিয়া রেডি করো, মশারি টানাও, ওর মধ্যে ঢুকাইয়া তোমার আমার জামা কাপড় খুলিয়া, আরে আমার যে আপন বন্ধুটা যে ঘুমাইতে পারে না, ঘুম থেকে উঠা মোবাইল করে, হঠাৎ করে যখন শুনবে আমি মরিয়া গেছি, ওর মোবাইলের নাম্বারটা ডিলিট করে ফেলবে। বলবে আর এই বন্ধু আমার নাই, ওর নাম্বার রেখে আর কি লাভ হবে, আমার ডানে অনেক আপন, বামে কেউ নাই। সবাই যখন আমারে গোসল করাইয়া সাদা কাফনে প্যাকেট বানাইয়া ঘোষণা করবে মসজিদ অমুকে নাই, সকালে জানাজা আসো, জানাজার ময়দান রেডি, মসজিদের খাটিয়াটা আমার ঘরের কিনারায় হাজির। ও আমার যুবক, চোখ দুইটা বন্ধ করে একটু ভাবো, যখন গোসল করাইয়া কাফন পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া কবরের দিকে নেওয়ার আগে জানাজার মাঠে নিবে, ঘরের মধ্যে আমার আম্মু জান কাঁদতেছে, আমার বাবারে কই নিয়ে যাও, শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া দাও। আম্মু আবার চেহারাটা এক নজর দেখবে, পাগলের মতো বেহুশ হয়ে যাবে, আর চিৎকার দিয়ে বলবে আমারে আম্মু বলে আবার কে ডাক দিবে, আমারে আম্মু বলে ডাকার কেউ নাই। ওরে বাবা, এই কপাল পোড়ারা দেখো না, ওই যে ঢাকায় মাইলস্টোন স্কুল, আরে আমার জুমা পড়াই যেখানে ওখানে রাখ আমার কাছের মুসল্লি কাঁদতেছে, তার বাচ্চা মেয়েটা স্কুলে, বউ গেছে আনার জন্য, মেয়েটা এক দরজা দিয়া বের হইয়া এদিকে গেটে এসে দাঁড়াইছে, বউ যে মাইয়াকে আনতে গেছে আর ফিরতে পারে নাই, বাচ্চাটা বেঁচে আছে, স্ত্রী মারা গেছে, আর বাঁচতে পারে নাই রে বাবা। ওরে দুনিয়া কিছুই না রে যুবক, মনটাকে শুধু এতটুকু বুঝাও, এই যৌবনের বাহাদুরি কয়দিন। আজকে রাজনীতির প্রতি হিংসার কারণে কত মানুষ মানুষকে মেরে ফেলে, যুবকের মারিয়া ফেলায়। ভালো আদর্শ নিয়ে চলতে গেলে রাজনীতির হিংসায় আমাকে মেরে ফেলতেছে। কোন জগতে আসলাম? আরে আল্লাহর কাছে একটু আমল নিয়ে যদি দাঁড়াইতে না পারি আমার উপায় কি হবে? ওরে জানাজা পড়াইয়া এরপরে খাটিয়া নিয়া কবরের কিনারায় নিয়া রাখবে, দুইজন মানুষ কবরের মধ্যে লাফ দিয়া পড়বে, এরপরে কোমরে মাজায় গামছা বাইদা এরপরে আমারে নামাইবে, নামাইয়া কবরের মধ্যে শোয়াইয়া বাঁশের চাল বিছাবে, এর উপরে কলা পাতা বিছাইয়া সবাই বলবে বিদায়ের আওয়াজ দাও আর মাটি দাও, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জানাজা দিয়া মাটি দিয়া পাড়াইয়া সব বিদায় হয়ে গেল। আরে আমার কই বন্ধু, কই মা, কই বাবা, কই আপনজন, কেউ তো এখন আমার পাশে নাই। এখন আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, অন্ধকার আর অন্ধকার। কবরের সবাই চলিয়া যাওয়ার পরে দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে যাবে, প্রশ্ন করা শুরু করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও। আর আমি তো জীবনে দুনিয়াতে রবের সাথে সম্পর্ক করি নাই, ইসলাম চিনি নাই, নামাজ পড়ি নাই। সাথে সাথে জবাব দিতে না পারলেই তো আযাব শুরু হয়ে যাবে। নবীজি বলেন, আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিয়া বলবে, ফেরেশতাই নাফরমানের আর কোনো সুযোগ দেওয়া হবে না। এই নাফরমান আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, নদীর মাছ খাইয়া আমি আল্লাহর হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই। এত বড় নিমক হারাম, নিজেও পর্দা করতো না, অন্যে করলে তাও পছন্দ করে নাই, নিজেও টুপি পরে নাই, অন্যে টুপি পরতো পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে নাই, অন্যে দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই। নবী বলেন, আল্লাহ বলবে কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালায় দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া যাবে। আল্লাহ এক পর্যায়ে বলবে, কবরের মাটি এই গুনাহগার নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। নবীজি বলেন, জাহান্নামের আযাবের কথা যদি স্মরণ হয়, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো আর আল্লাহর কাছে ক্ষমা চাও। আরে ওই আযাব সহ্য করার শক্তি কারো হবে না। ওরে গুনার কারণে যাদের দিলটা পাথর, চোখে পানি নাই, ওরে ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও, হাতটা বাড়াইয়া দোয়া নিও। কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে যুবক। এখনো সময় আছে, আল্লাহর কাছে মনে মনে ডাকো আর কান্না করো, তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে নবীর তরিকা অনুযায়ী চলবো।